আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে হচ্ছে জুমার দিন, পবিত্র হজের দিন, গরিবের হজের দিন। তো আজকে হচ্ছে আলহামদুলিল্লাহ আমি ফজর নামাজ জামাতের সহিত আদায় করছি এবং আমার সাথে আছে জাবেদ, সেও হচ্ছে নামাজ জামাত আদায় করছে। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে কবরস্থান, কবরস্থান একটু দেখার জন্য। অনেকদিন ধরে হচ্ছে কবরস্থানে যাওয়া হয় না, তো আপনাদেরকেও আমি সাথে নিয়ে যাই কবরস্থানে, একটু দেখি কবরস্থানে কি অবস্থা। তো চলেন আপনাদেরকে নিয়ে যাই।
ككبش ذبيح بذكر الإله تطيب الحياة، تسر أسارير وجه صبيح.
تراه لذاك يحث خطاه. جمال الوجود بذكر الإله، وتصفو الحياة بنور هدى. جمال
আমরা সবাই হচ্ছে রমজান মাসে, রমজানের মধ্যে হচ্ছে কবরস্থান পরিষ্কার করছিলাম। এখন অনেক গাছ উঠে গেছে, যার জন্য এখন কিছু দেখা যাচ্ছে না। আর যে সময় পরিষ্কার করছিলাম ওই সময় হচ্ছে আপনার কবরগুলো দেখা যাইত, যে কোনখানে কবর আছে ওইগুলো দেখা যাইত। এগুলো একদম পরিষ্কার করা হয়েছিল হচ্ছে রমজান মাসে, বাট এখন অনেক সময় হয়ে গেছে, আর কেউ এখানে আসেও না, এগুলো পরিষ্কারও করে না, তাই অনেক গাছ জমে গেছে। এগুলো অনেক মানে ফ্রেশ ছিল, কোনো গাছ ছিল না।
ولا لي سواه، ودمع يسيل على مصحف به.